ভিডিওটি টান দেবেন না, নিজে সচেতন হন এবং অপরকে সচেতন করতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
আমার কথা কিন্তু একদম বলবা না, একদম আমার কথা মুখেই আনবা না।
হঠাৎ আমি ভিডিও দেখতেছিলাম ফেসবুকে, এটা দেখতেছেন আপনারাও দেখেন।
আমার কথা যদি তুমি বললি।
এই ভিডিও দেখতে দেখতে আমি দেখি একটা অ্যাড। কিরে কিসের অ্যাড? ভালো করে এখানে দেখুন কি লেখা আছে। আলহামদুলিল্লাহ, এইমাত্র আমার বিকাশে 25,000 টাকা ঈদ সালামি বোনাস একদম ফ্রি। এটি স্পন্সর করছে। দেখেন হ্যাকাররা কত প্রকারের ক্রিটিক্যাল বুদ্ধি বার করছে। একটা করে বুদ্ধি মানুষের কাছে ধরা খায়, আবার নতুন করে বুদ্ধি ওঠে। এই আইডিটা কার সেটা আমি একটু খেয়াল করা লাগবে। বৃষ্টি ইসলাম, বৃষ্টি ইসলাম স্পন্সর করছে, এই মানে ভিডিও অ্যাড চালাচ্ছে। ভালো করে দেখেন এদের ফাঁদটা সিস্টেমটা কি, আমি বুঝিয়ে দিই। এখানে ধরেন আপনি ক্লিক করলেন, আমি চলে আসলাম ওদের যে ফাঁদ, সেই ফাঁদের ভিতরে চলে আসলাম। দেখেন এরা লিখছে আসন্ন ক্যাম্পেইন। দেখেন এটা হলো ক্যাম্পেইন করছে, মানে ওই সুন্দর করে একটা পোস্টার সিস্টেম করে ওদের একটা যে ফাঁদ পাচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে, সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনি যে সুন্দর করে ওরা কি সুন্দর করে লিখে রাখছে। ক্যাম্পেইন আসন্ন ঈদুল আজহা উপলক্ষে বিকাশ দিচ্ছে দেশের সবাইকে 25,000 টাকা ঈদ সালামি বোনাস। হ্যাঁ, তারপরে বিকাশের 25,000 টাকার উপহার। এই টাকা কারা পাবে? ঈদুল আজহার মাত্র কয়েকদিন বাকি। আসন্ন ঈদুল আজহার উপলক্ষে দেশের সাধারণ জনগণের কথা চিন্তা করে বিকাশ দিচ্ছে দেশের সবাইকে 25,000 টাকা ঈদ সালামি বোনাস। যাদের বিকাশ অ্যাকাউন্ট আছে তারা সকলেই এই টাকা পাবে। মন্তব্য এর দেখেন, এগুলো আসলে এমনি সাজানো নাটক। হ্যাঁ, মানুষের বিশ্বাস করানোর জন্য এই জিনিসগুলো দিয়ে রাখছে। নাইমুর, আমি 25,000 টাকা উপহার পেয়েছি, অনেক ধন্যবাদ। হ্যাঁ, তারপরে ইফতেখারুজ্জামান, আমি ভেবেছিলাম এটি ভুয়া, তবে আজ সকালে 25,000 টাকা পেয়েছি। তারপরে দেখেন শহীদুল ইসলাম শহীদ, তারপরে ইনু 25,000 টাকা পেয়েছে সেটা বলছেন। তহিদুল আরফিন শিপন, আমি পেয়েছি 25,000 টাকা। যাক, এরকম করে ভাবে। তানিয়া সুলতানা, এরকমভাবে কতগুলো দেখেন রিভিউ দিয়ে রাখছে, যাতে মানুষের একটা বিশ্বাস বিশ্বাস বলে মানুষের কাছে ইয়ে আসে আর কি, মানুষকে বিশ্বাস করানো যায়। তারপরে এখন লিখছে টাকা হলে কি করতে হবে, টাকা হলে কি করতে হবে, চিন্তা করেন। এটি কিন্তু ভুল লেগে রাখছে। যাই হোক, ওরা ভুল লাগছে, হয়তো খেয়াল করেনি। এটি পেতে হলে কি করতে হবে, হ্যাঁ সেটা লেখার কথা ছিল, সেখানে ভুল করেছে কিন্তু। আচ্ছা যাই হোক, টাকা পেতে অবশ্যই আপনার একটি বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে। ফাইন করে বুঝেন, টাকা পেতে নিচের ফর্ম পূরণ করতে হবে। সাথে সাথে আপনার বিকাশে 25,000 টাকা ই সালামি পেয়ে যাবেন। আচ্ছা, একটি বিকাশে সর্বোচ্চ একবার অফারটি নেওয়া যাবে। সতর্কতা, যদি আপনার বিকাশে 30,000 টাকা এর বেশি থাকে তাহলে এখানে ক্লিক করুন। তাই আর দেরি না করে এখনই নিচের ফর্মটি পূরণ করুন। আচ্ছা দেখেন ফর্ম, এখন বর্তমানে তো প্রায় লোকেরই বিকাশে কিছু না কিছু টাকা থাকে। আপনার নাম, জেলা নির্বাচন, আপনি কতদিন যাবৎ বিকাশ ব্যবহার করেন, কতদিন লিখুন, ভালো করে দেখেন, চিন্তা করেন। এগুলো কৃষক চাচ্ছে, আপনারা ভালো করে একটু বোঝেন। এই মুহূর্তে আপনার বিকাশে কত টাকা আছে তা লিখুন, কত টাকা আছে লিখুন। বিকাশকে আপনার কেমন লাগে, কেমন মনে হয়, এটা আর কি মোটামুটি। যেমন আমরা যখন সিম রিপ্লেস করতে যেতাম, গ্রামীণ হোক, বাংলালিংক হোক বা সিম রিপ্লেস করতে গেলে আগে যখন বায়োমেট্রিক ছিল না তখন আমাদেরকে আমি যে ব্যবহারকারী কিনা, এই সিমের ব্যবহারকারী কিনা ওনারা যাচাই করার জন্য ওনারা জিজ্ঞাসা করতো যে আপনি লাস্ট কত তারিখে সে মানে আপনি লোড করছেন, টাকা তুলছেন, কত টাকা তুলছেন, লাস্ট কার সঙ্গে কথা বলছেন, আপনার FNF number কয়টি, কি কি, জাস্ট আপনি এরকম কিছুভাবে তথ্য নিত যাতে করে ওনারা যাতে বুঝতে পারেন যে এই সিমের ব্যবহারকারী আপনি, এমন কিছু তথ্য ওনারা আপনার থেকে নিত বা চাতো। এখন এনারা এখানে দেখছে আপনার নাম লিখুন, এই যে নাম লিখুন, জেলা নির্বাচন করুন, এগুলো বিস্তারিত চাই। আপনার সিম রিপ্লেস করার সময় যে তথ্যগুলো চাচ্ছিল, FNF number, last কত টাকা রিচার্জ করছেন, কোন দিন কার সাথে কথা বলছেন, হ্যাঁ এরকম আপনি এই সিমের ব্যবহারকারী কিনা একটা তথ্য চায়। আপনার যদি সিম হারায় যায় বা ফোন হারা যায় বা সিম নষ্ট হয়, সিম রিপ্লেস করবে যান, তখন কিন্তু যদি কাগজ না থাকে তখন কিন্তু আপনি সিমের ব্যবহারকারী কিনা এই তথ্যগুলি যদি আপনি দেন তখন তারা সিম কোম্পানি আপনার সিমটা রিপ্লেস করে দিয়ে দেয়। এখন এখানে আপনার অ্যাকাউন্টটা যদি হ্যাক করাতে চায় তাহলে আপনার অ্যাকাউন্টে হ্যাক করতে চাইলে আপনার প্রথমে আগে আপনাকে এখানে যদি অপশনের মধ্যে চলে যান তখন তারা করবে কি, আপনার অ্যাকাউন্টটি ওনাদের ইয়ের ভিতরে ওনাদের যে অ্যাপস আছে সেই অ্যাপসের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা ওনাদের নিয়ন্ত্রণে নিয়ে নেবে। আর নিয়ন্ত্রণে দেওয়ার জন্য এক্সেস লাগবে, আর এক্সেসটা নিতে গেলে আপনার এই কিছু তথ্য বিকাশ কোম্পানির থেকে চাবে। তখন আপনি যে তথ্যগুলো এখানে দেবেন সেই তথ্যগুলি ওনারা সাবমিট করবে। সাবমিট করলে আপনার অ্যাকাউন্টটা ওনাদের নিয়ন্ত্রণে চলে যাবে। আপনার অ্যাকাউন্টে যে কয় টাকাই থাক সঙ্গে সঙ্গে সেই টাকাগুলো ওরা ট্রান্সফার ট্রানজ্যাকশন করে বিভিন্নভাবে টাকাগুলো বের করে নিয়ে নেবে, আর আপনি তখন ধরা খেয়ে যাবেন। এরকম লোভে কেউ পড়বেন না, দয়া করে এই ভিডিওটা আরও মানুষের কাছে প্রচার করে দেবেন যাতে আর কোনো কেউ যেন ফাঁদে না পড়ে। মানুষের লোভ এত সুন্দর করে মানে সিস্টেমগুলো সাজাচ্ছে, মানুষ যে কেউ এটা এই ফাঁদে পড়ে যাবে, যে কেউ, সবাই না, 70% মানুষ ফাঁদে পড়ে যাবে আমার মনে হয়। 30% মানুষ ফাঁদে পড়বে না, কিন্তু আমার মনে হয়, এটা আমার বিশ্বাস, জানি না ফলাফল আর কি আরও অন্যরকম হতে পারে। আমার ধারণা যে 70% লোক এই ফাঁদে পা দিতে পারে। তাই মনে হলো যে আমি এই জিনিসটা একটু ভিডিও করে সবাইকে জানাই দিই যাতে মানুষ সচেতন হয়। আচ্ছা, আমরা এখন একটা কাজ করবো প্রমাণ করার জন্য। এই আমরা একটু ব্যাকে যাবো। দেখেন এখানে যে ক্লিক করতে বলছে, এখানে ক্লিক করুন, দেখি আমরা এখানে ক্লিক করি, দেখি ওনারা কি করে। দেখেন এখানে ক্লিক করলাম, হ্যাঁ কোথায় যায় দেখি আগে। আচ্ছা, এটা কি লেখছে? বিকাশ অফার, আপনার নাম লিখুন, তারপরে পে নাওতে ক্লিক করুন। আচ্ছা, আমার সব, হ্যাঁ লেখছে, দেখি এটা কি হয়। Payment reference option, enter payment reference, your use bKash wallet number, তো your contact number. তো দেখি কি হয়।
Payment refresh optional, pay now. <laughs> কি বুঝলেন? পে নাও, এখনই পে করবে করছে। হ্যাঁ, এখানে মানলাম, দেখেন তো কি আসে। হ্যাঁ, ক্লিয়ার হিসাব, বুঝতে পারলেন? দেখেন ওনারা কি সুন্দর করে আপনার অ্যামাউন্ট তুলে দেওয়া লাগলো না, ঠিক আছে? হ্যাঁ, আপনি তো ধান্দার মাথা, আপনি সবাই ওই লোভের মাথা এখানে এসে এই দেখেন এতে 30,000 টাকা অ্যামাউন্ট উঠেই থাকলো। এখানে যদি এখন চাচ্ছে your bikash account number, ঠিক আছে? এই জায়গার যদি আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেন, ঠিক আছে, আপনার অ্যাকাউন্টের সঙ্গে ওদের ওয়েবসাইটের সঙ্গে লিঙ্ক হয়ে যাবে। সাথে সাথে আপনি এটা অপশন, এটি যদি আপনার নাম্বার তোলেন, এইভাবে বিকাশ নাম্বার তোলেন, হ্যাঁ, এটা ধরেন মোটামুটি নাম্বার 0198570848, হ্যাঁ, 985 70 64 82 দিলাম ধরেন, দিয়ে এই দেখেন এটি কনফার্ম করলাম। হ্যাঁ, এখন এনারা চাচ্ছে হলো পাসওয়ার্ড, your account number, O number ভুল হয়েছে, যাই হোক আমি ইচ্ছা করেই ভুল নাম্বার দিছি। এখান থেকে যদি আপনি কনফার্ম করে যদি পাসওয়ার্ড দিয়ে দেন, আপনার এই 30,000 থেকে ব্যামার টাকা ওদের কাছে চলে যাবে, বুঝলেন? এই হলো ফাঁদ, এই ফাঁদে কেউ পা দেবেন না, সবাইকে সচেতন করে দিবেন। হ্যাঁ দেখেন এটা কিন্তু আসলে বিকাশ থেকে নয়, এটা ভালো করে খেয়াল করেন। আমি প্রথমে আপনাকে দেখাচ্ছি, এটা কোনো বিকাশ কোম্পানি যদি আপনাকে অফার দিত তাহলে সরাসরি আপনার বিকাশ অ্যাকাউন্টে যে অ্যাপস আছে, অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে বিকাশ আপনাকে সরাসরি মেসেজ করে আপনাকে অফার দিত, বা যা কিছু করার বিকাশ সরাসরি আপনাকে মেসেজ করবে। এইভাবে ফাঁদ পাতবে না, ফাঁদ পাতবে না, ঠিক আছে? কি সুন্দর করে বিকাশের লোগো ব্যবহার করছে, বিকাশের রং কালার সব ব্যবহার করছে, কত সুন্দর করে। বাংলাদেশে কত বাটপার দেখেন। আমি আবার ভালো করে বোঝাই, এই অ্যাডটা ক্যাম্পেইন করেছে এই যে বৃষ্টি ইসলাম, বৃষ্টি ইসলাম স্পন্সর, ভালো করে খেয়াল করেন, বৃষ্টি ইসলাম। এখন এই অ্যাকাউন্টটা কার, এটা তো অপশনে আসতে পারতেছি না, যাই হোক ওনারা সরাসরি ওয়েবসাইটে লিঙ্ক করে রাখছে। হ্যাঁ, ওয়েবসাইটে লিঙ্ক করা আছে, ওখানে ক্লিক করার সাথে ওয়েবসাইটে নিয়ে আসতেছে, যেখানে ফাঁদ পাতানো ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে নিয়ে আসতেছে। এই যে দেখেন, হ্যাঁ কি সুন্দর করে সিস্টেম করে দিয়ে রাখছে দেখেন। গুগল প্লে স্টোরও অ্যাড করছে, অ্যাপেল স্টোরও অ্যাড করে রাখছে। বিকাশ অ্যাপ ডাউনলোড, মানে আপনি যে কোনো জায়গা থেকে অ্যাপ ডাউনলোড করে নিতে পারবেন, সেই অপশনও করে রাখছে। কত সুন্দর করে পরিকল্পনা করে রাখছে। এটা কিন্তু বিকাশের কোনো ক্যাম্পেইন না, ঠিক আছে? কোম্পানি বিকাশ সম্পর্কে যোগাযোগ ক্যারিয়ার, এটা লিখছে সেবা, ক্যাম্পেইন, হেল্প, কমপ্লিট সেল, ব্যবসা, বিকাশ সাপ্লাই হন, বিকাশ মার্চেন্ট হন, ডিজিটাল বেতন। এই যে 2024 বিকাশ সর্বত্র সংরক্ষিত। এদের ফেসবুক কি দেখি আগে, ফেসবুকে আমি ক্লিক করি তো, ফেসবুকে বিকাশ লিমিটেড ভেরিফাইড পেজ। আরে এটা কি করছে? এটা বিকাশেরই তো, দেখি ইউটিউবে দেখি তো, এই যে ইউটিউব, হ্যাঁ ইউটিউবে ক্লিক করি, ইউটিউবে 665টা ভিডিও আছে। আচ্ছা, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, টুইটার সবই আছে দেখছি। টুইটারে দেখি কি আছে। অরিজিনাল বিকাশের যে ফেসবুকের যে প্রোফাইল সেগুলোই লিঙ্ক করে রাখছে, যাতে মানুষের আরও বিশ্বাস হয়। যাই হোক, এটা প্রতারণা, এটাতে আপনারা পা দেবেন না, তাহলে ধরা খেয়ে যাবেন। দেখেন, আপনাদেরকে আর একটু বিশ্বাস ভালোভাবে করাতে আমি একটি খবরে নিউজে আপনাদেরকে নিয়ে আসলাম। এটা হলো ইউটিউবের ভিতরে ঢুকছি আমি। এই দেখেন, ঈদে 10,000 টাকা করে দিচ্ছে বিকাশ। ঈদ 2023, মানে গত বছরে ঈদের আগে এরকম একটা প্রলোভনের ঘটনা ঘটছিল। বাঙালি তো আমরা ভুলে যাই, ভুলে যাওয়া জাতি, আমরা ভুলে যাই। দেখেন খবরটা আমি প্লে করতেছি, দেখেন।
আমন্ত্রণ আল বারাকা গ্রুপ নিউজ ফ্ল্যাশে, সাথে আছি আমি ফারিয়া হোসেন। এবারে ঈদে বিকাশের পক্ষ থেকে 10,000 টাকা করে দেয়া হচ্ছে। আপনার উপহার পেতে লিঙ্কে ক্লিক করুন এবং পরিচিত 10 জনের কাছে শেয়ার করুন। বন্ধু, পরিচিত কিংবা অপরিচিত কারো কাছ থেকে ইনবক্সে এমন মেসেজ পেয়েছেন? তবে সাবধান, ভুলেও এমন মেসেজের কোনো লিঙ্কে ক্লিক করবেন না। এটা আসলে হ্যাকারদের ফিশিং ফাঁদ, যেখানে এক ক্লিকেই আপনার সকল ব্যক্তিগত তথ্য উপাত্ত চলে যেতে পারে হ্যাকারদের কাছে, হতে পারে বিপদ। প্রযুক্তি দিনে দিনে যত উন্নতি করছে ততই বাড়ছে ইন্টারনেট জগতে অপরাধের সংখ্যা। ঠিক এরকম এক অপরাধ মাথা চাড়া দিয়েছে এই যুগে, নাম সাইবার ক্রাইম। যে ক্রাইমগুলো সংঘটিত হয়ে থাকে ইন্টারনেটের মাধ্যমে। কিছু অসাধু চক্র মানুষের ব্যক্তিগত তথ্য হাতিয়ে নিয়ে ঘটাচ্ছে নানা ঘটনা। কেবল একটা মেসেজের মধ্য দিয়ে করছে বড় বড় অপরাধ, হাতিয়ে নিচ্ছে শত কোটি টাকা।
একবার আপনার ফোনের কিংবা কম্পিউটারের সকল উপাত্ত তাদের হাতে চলে গেলে ঘটবে ব্ল্যাকমেইলের মতো ঘটনা। শুরু হয় টাকা চাওয়ার শেষ না হওয়ার এক ম্যারাথনের। মোবাইল মেসেজ অপশন ছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কিংবা ইমেইলের মাধ্যমে পাঠানো হয় এই ধরনের স্প্যাম লিঙ্ক। বিভিন্ন লটারি পুরস্কার কিংবা নামি দামি কোম্পানির অফারের নামে ফিশিং লিঙ্ক পাঠানো হয়। তাদের এমন ফাঁদে না বুঝেই মুহূর্তেই পা দেন অনেকেই। সাইবার বিশেষজ্ঞরা বলছেন, এইসব লিঙ্কে ক্লিক করলেই আইডি, পাসওয়ার্ড সহ অন্যান্য সকল তথ্য মুহূর্তেই চলে যেতে পারে হ্যাকারদের কাছে। এতে ব্যক্তিগত তথ্য চুরি সহ খোয়াতে পারেন ব্যাংকে জমানো টাকা। সাইবার বিশেষজ্ঞরা বলছেন, মূলত ঈদ এবং বিভিন্ন উৎসবের পূর্ব মুহূর্তে সাইবার অপরাধীরা মাথাচাড়া দিয়ে ওঠে, আর তাই লোভনীয় কোনো পুরস্কার দেবার কথা বলে মোবাইলে মোবাইলে ফিশিং লিঙ্ক ছড়ানো হয়। কৌতূহলবশত
গত কয়েকদিন আগে সোমালিয়ান জলদস্যুদের হাতে বাংলাদেশি জাহাজ জিম্মি হওয়ার ঘটনা আমরা প্রায়।
অপরাধীরা মাথাচাড়া দিয়ে ওঠে, আর তাই লোভনীয় কোনো পুরস্কার দেবার কথা বলে মোবাইলে মোবাইলে ফিশিং লিঙ্ক ছড়ানো হয়। কৌতূহলবশত এমন লিঙ্কে ক্লিক করলেই ঘটতে পারে নানা রকম বিপত্তি। প্রবাসীদের এসব সাইবার অপরাধীদের থেকে নিজেকে রক্ষা করতে অপরিচিত কোনো লিঙ্কে ক্লিক না করতে পরামর্শ দেওয়া হয়েছে। দর্শক, এই ছিল আলবারাকা গ্রুপ নিউজ ফ্ল্যাশের আজকের আয়োজনে। সাথে থাকার জন্য ধন্যবাদ।
চাল ডাল থেকে শুরু করে বাংলাদেশি।
এই যে আইডিটা দেখতেছেন এটা কিন্তু মানে অন্য একটা পেজ, এনাদের ভিডিওতে এই অ্যাডটা শো করেছে, মানে এরা ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন চালাচ্ছে, সেটা এনাদের ভিডিওতে শো করছে। এই অপশনটা এনাদের ভিডিওর সঙ্গে এনাদের পেজের সঙ্গে কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? এই দেখেন এখানে লেখা স্পন্সর, দেখছেন? এটা ফেসবুকে টাকা ডলার দিয়ে এরা এটাকে বুস্ট করতেছে, এই ফাঁদটা বুস্ট করতেছে, বুস্ট, চিন্তা করেন। হ্যাঁ, যাই হোক, সতর্ক হবেন সবাই, আর অন্যকে সতর্ক করে দিতে অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।